আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের কাছে ভিডিও নিয়ে হাজির হলাম। তো এতদিন আমি অনেক অসুস্থ ছিলাম, এর জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি ঢাকা থেকে বাসায় আসছি, এর জন্য আমি আমার যে বাগানটা আছে, ফল সবজি সবকিছু মিলিয়ে, তো সেই বাগানটাই আমি ভিডিও করে দেখাচ্ছি। অনেক বৃষ্টি, বৃষ্টিতে তো বাসায় ছিলাম না। দেখেন এগুলো হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের জাংলা। আর অসুস্থ হওয়ার আগে কিছু হলুদ আমি এখানে কাঁচা হলুদ গাছ আর কি কাঁচা হলুদ আমি বুনে রেখে গেছিলাম। তো দেখেন এগুলো গজায় গেছে। আজকে বাসায় এসে দেখি, আর বাসায় এসে দেখি যে এই গাছের আমগুলো অনেক বড় হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে বারো মাসি আম গাছ। এর আগে ওই আম গাছটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি, তখন আমগুলা আরো ছোট ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বড় আম ছিল, আমটা কে যেন ছিঁড়ে নিয়ে গেছে। দেখেন গাছটা বেশি বড় না, গাছটা ছোট। গতবারই আমি গাছটা আমি লাগাইছি, তো এবারে আম আসছে। অসুস্থ হওয়ার আগে আমি এখানে বস্তার মধ্যে করলার দানা লাগিয়ে গেছিলাম, দেখেন। তো সেই করলার দানা থেকে গাছ হয়েছে মাশাআল্লাহ, গাছগুলো অনেক হেলদি, অনেক সুন্দর হয়েছে। তো এটা তো জাংলায় উঠে গেছে প্রায়। আর এইখানে এখনকার যে সিমটা বের হয়েছে, কেরালা জাতের সিম, তো সেই সিমের দানাই আমি এখানে লাগাই রেখে গেছিলাম। তো এখানে এক মাস আগে লাগাইছি, দেখতেই পাচ্ছেন গাছগুলা ছোট, এরপরেও ফুল এসে পড়ছে। আর গাছগুলাতে যত্ন না হওয়ায় পোকে ধরে গেছে, এগুলাতে পোকার স্প্রে করতে হবে। এখন আমি সুস্থ হয়ে আলহামদুলিল্লাহ বাসায় আসছি। তো এখন আমি অবশ্যই গাছের যত্ন নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কতটুকু গাছে সিম হয়েছে।
এই সিম গাছগুলা সিম ছোট থেকেই সিম ধরতে ধরতে গাছগুলা বড় হয়ে জাংলায় যায়। তো দেখতে পাচ্ছেন, এই আপনারাও চাইলে লাগাতে পারেন এই সিমগুলা। এটা হচ্ছে একটা লেবু, বাদামি লেবু গাছ। তো এই লেবু গাছে অনেক লেবুই হয়েছিল, খরায় পড়ে গেছে, এখন একটা লেবুই বড় হয়েছে। এখন দেখাচ্ছি ভেন্ডি গাছ। তো ঢেঁড়স গাছ, ঢেঁড়স আর ভেন্ডি এক একজন এক এক নামে চেনে। তো দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো বাড়তি হয়ে গেছে, বাসায় না থাকার কারণে অনেক ভেন্ডি গাছ ভর্তি। দেখেন দেখেন কত বড় বড় হয়েছে। তো এগুলা আর খাওয়ার যোগ্য নাই, এগুলা কচি না, বাড়তি হয়ে গেছে। আর এগুলা হচ্ছে কলমি শাক। দেখেন আমার গাছগুলাতে মাশাআল্লাহ অনেক ভেন্ডি হয়েছে। এটা হচ্ছে আমার একটা মেহেদি গাছ। মেহেদি গাছটার পাতাগুলো অনেক বড় বড়। তো আরো মেহেদি গাছ আছে আমার, ওই যে এটাও আমার একটা মেহেদি গাছ। এই গাছটার পাতাগুলো আর কি ছোট ছোট। তো এখানে আরেকটা মেহেদি গাছ আছে, জঙ্গলে আটকে আছে। তো আপনারা তো দেখলেনই আমার সবজি বাগান এবং ফল গাছ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।